যেহেতু আমার মেয়েটা আসছে কাছে, ঘুম থেকে উঠলো, ওকে একটু ব্রাশ ট্রাশ করে ফ্রেশ করে দেবো, চুল টুল বেঁধে দিয়ে আমি ওর জন্য একটু, না ঘুম থেকে উঠলে ব্রাশ করতে হয় বাবা, কারণ মুখ দিয়ে একটা গন্ধ হয়, বুঝছো?
এটা কি সকালে ব্রাশ করবো? আমি তখন ব্রাশ করি না, আমি তো সকালে ব্রাশ করে আসি।
হুম, সকালে ব্রাশ করে এখন কুলি করে নি তাহলে হবে। আচ্ছা তুমি এখন বসে থাকো।
তো
এই দেখো এদিকে আসো, এখানে না আসলে বুঝবে না। এই যে ডাল, ডাল পুরি বানায় দেবো, বুঝছো?
হ্যাঁ,
এই যে ডালের পুর ভরলাম।
ডাল মোমো বানাতে পারো?
হ্যাঁ, আর এই দেখো আমি এখানে কি করবো
তোমার তো কয়েকটা ডাল মোমো বানাও তো। আর আম্মু, হ্যাঁ আম্মু, একটা কথা বলি, তুমি কালকে ডাল কি বলে মাংসের মোমো বানাবে না?
এখন, আর নুডলসও করবো, বুঝছো? এই নুডলসগুলো হবে এখন। হ্যাঁ হ্যাঁ, কালকে মোমো বানায় দেবো।
কাঁচা
এই যে নুডলস রান্না করবো জন্য নুডলসটা সিদ্ধ করে নিলাম, নুডলস সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি ডাল পুরি বানাবো দেখে পুরটাও রেডি করে রাখছি। এটাই বিকালবেলার নাস্তা, আর নাস্তার ফাইনাল লুক আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন। নুডলসটা ধুয়ে নিলাম, ধুয়ে এখানে একটু রেখে দিই। আমার রান্নার অবস্থা বেহাল দশা কিছু মনে করবেন না, কারণ এই বাসার রান্নার রুম এরকম।
এই মশলা দিয়ে
এখানে দিয়ে দিচ্ছি, এখানে ক্যামেরাটা ইয়ে করো, তেলটা দিয়ে একদম হিট দিয়ে নেব, সুন্দর করে হিট হবে যাতে নুডলসটা না লাগে।
দেখি দেখি আম্মু,
আর এরই ফাঁকে যে আমি মরিচ পেঁয়াজ কেটে রাখছি, দেখি এই যে ডিম,
আম্মু আমি পেঁয়াজ টুকুনি দেবো না একটা, আমি খুলে দেব।
হ্যাঁ আচ্ছা এই যে মশলা রেডি করে রাখছি, এই মশলাগুলো খুলে রাখি, এখানে রাখো।
হ্যাঁ তাহলে সব
আগে এটা হিট হয়নি, এটা একটু পেঁয়াজ দিয়ে নি আগে, যেহেতু মারিয়াম খাবে অল্প পরিমাণে ঝাল দেই। এখন ডিমটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নুডলসটা দিয়ে দেব।
আমি তাও কষ্ট করে দেখি।
এখন এই যে নুডলসগুলো দিয়ে দেই, নুডলসগুলো অনেক নুডলস, মশলা দিয়ে দেবো এখন। আর নুডলসের জালটা একটু কমায় দেই, না
নামছে,
না মুখা তুই নামবি।
হ্যাঁ
এই যে গাইস হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি।
আমিও নামবো। হ্যাঁ
নুডলস রান্না শেষ। এই যে আমার পুরিটা ভাজা ভাজা নিচ্ছি, গরম গরম পুরি, ডাল পুরি। তো আসলে ডাল পুরি বাসায় যেরকম হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আর বাইরের কেনা খাবার কিন্তু অতটা আসলে মজা হয় না। তো পরবর্তী যে নাস্তা নিয়ে একসাথে খাবো সেটা দেখতে পাবেন নি। রেডি হওয়ার সময় কান্নাকাটি, কালকা কালকা ডাক দেবো না, প্রতিদিন নামা লাগবে একদিন।
কিচ্ছু বলতে
ডাল পুরি ডাল। এই যে অবশেষে আমার নাস্তা রেডি বানালাম। এখন সবাই মিলে আমি নামাজ আজান দিচ্ছে, নামাজ পড়ে এসে খাবো, আর ছোট বাচ্চারা খাক। এই তো খাও খাও, ঠান্ডা এলা খাও খাও। এই তুই মুখে দিবি না, পঁয়ত্রিশ ছত্রিশ সেকেন্ড চলে যাচ্ছে, তা একটা খাবার হাতে নিয়ে দেখছিস, এরকম এক ঘন্টা চলে যাবে তা খাবার হাতে রাখবি। মারিয়াম খাচ্ছে, আমি এখানে খেয়ে দিয়ে বসে আছি, নুডলস খেলাম, পুরি খেলাম, নামাজ পড়ে এসে অনেক বেশি ভালো লাগলো। আর এখন এই যে মারিয়াম পাগলা খাচ্ছে। রান্না বান্নার পর বিরক্ত লাগে যে এই থালা বাসনগুলো এভাবে পড়ে আছে, এইগুলো পরিষ্কার করতে। আর এইদিকে আমি ইট পোড়াইছি, এই ইটটা আমি এখন আমার পায়ে সেক দেব, কারণ আমার পায়ে প্রচণ্ড ব্যথা, আপনারা তো জানেন। একজন আমাকে বুদ্ধি দিছে এভাবে ইট দিয়ে সেক দিলে ভালো হয়। আজকে বিকেলবেলা মারিয়াম আর মোমোকে হচ্ছে পুরি বানাচ্ছিলাম, ডাল পুরি নুডলস। খাওয়ার পরে এখন আপনাদের ভাইয়া আবার
ভাত ভাত মাছ দিয়ে মাছ ভাজি।
এরা ভাতও খেয়েছে, সবকিছু খাওয়ার পর রাত্রে আবার দেখেন এই মুরগি আর এই পুরি নিয়ে আসছে। পেটে এতটুকু জায়গা নাই যে আমাদের বাচ্চারা বা আমরা খেতে পারবো এগুলা। আমি কি করি বলেন তো?